আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা ছিল গত উইকেন্ডের ভ্লগ। আমি আর আমার মেয়ে দুজনে মিলে টুকটাক শপিং করতে যাচ্ছিলাম। বাংলাদেশ থেকে আসার পরে তেমন কোনো শপিং করা হয়নি, বিশেষ করে কসমেটিক্স প্রয়োজন আমার এবং আমার মেয়ের, তো এই জন্য যাচ্ছি, বাসে করেই যাচ্ছি। তো আমাদের এখান থেকে Brent cross shopping সেন্টারে যেতে দুইটা বাস নিতে হয়। প্রথম একটা, এরপর সামান্য পথ গেলে নেমে আবার একটা বাস নিতে হয়। তো বাসের জন্য অপেক্ষা করছিলাম। তো এদিকে বৃষ্টি হচ্ছিল। অনেক সময় অপেক্ষা করার পরে দেখছিলাম আসলে বাস কখন আসবে, মোবাইলে চেক করে এর মধ্যে দেখি বাস চলে এসেছে। এরপরে আমরা বাসে উঠে গিয়েছি। আর যেহেতু ওয়েদার খারাপ ছিল এবং বিকেল বেলায় বের হয়েছি, মনে হচ্ছিল যে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো যাই হোক, এই তো চলে এসেছি Brent cross shopping সেন্টারের কাছে, যেটা আমাদের বাসা থেকে খুব কাছে একটা শপিং সেন্টার। আমরা এখানেই সবসময় আসি। বাংলাদেশ থেকে আসার পরে এই প্রথমবার এসেছি। অনেক দিন হয়েছে আসা হয় না, খুব মিস করছিলাম। এমনিতে তো আমি এবং আমার হাজব্যান্ড মাঝে মাঝে আসি টুকটাক কেনাকাটা করতে, বা মাঝে মাঝে যখন আউটডোরে ঘোরা যায় না তখন আসলে ইনডোর বলতে শপিং সেন্টারগুলোতেই ভালো লাগে ঘুরতে, বাচ্চাদের নিয়ে টুকটাক আসা হয়। তো যাই হোক, এই তো ঘুরছি, টুকটাক কেনাকাটা করব। আমাদের এখানে সুপার ড্রাগ আছে, এখানে যাব, বুটস আছে, এখানেও একটু যাব। আমার এবং আমার মেয়ের কিছু জিনিসপত্র দরকার। আমার তেমন কিছু দরকার না, আমার সামান্য কিছু দরকার, যেহেতু আমার কসমেটিক্স খুব একটা ব্যবহার করা হয় না। আর মেয়ের জন্য টুকটাক কিনবো, যেহেতু স্কুল বন্ধ ছিল, সময় পেয়েছি, এজন্য বেরিয়েছি। এই তো সুপার ড্রাগ। আগে আমাদের এখানে সুপার ড্রাগটা ছিল না। সুপার ড্রাগে যেতে হলে অনেক দূরে যেতে হতো, অথবা পূর্ব লন্ডনে যখন যেতাম গ্রিন স্ট্রিটে, ওখান থেকে কিছু কিনে নিয়ে আসতাম। তো ঢুকে গিয়েছি সুপার ড্রাগে, এখান থেকেই টুকটাক জিনিসপত্র কিনবো। আসলে এখানে চলে আসলে এত সুন্দর সুন্দর এবং মাঝে মাঝে অনেক নতুন নতুন জিনিস আসে, তো নতুন নতুন জিনিসগুলো আসলে কিনতে ইচ্ছা করে। আর মাঝে মাঝে কিছু জিনিস তো দেখে ভালো লাগে, পরে নিয়ে ট্রাই করে দেখলে ভালো লাগলে পরে আবার এসে কেনা যায়। ট্রাই না করলে তো আসলে বোঝা যায় না কোনটা কেমন। তো যাই হোক, আমরা দুইজনে ঘুরছি এবং টুকটাক যেটা প্রয়োজন হবে কিনছি। কিছু জিনিসপত্র খুঁজে পাচ্ছিলাম না, এটা ওদেরকে জিজ্ঞেস জিজ্ঞেস করে এরপর বের করছিলাম। তো কেন যেন এখানে আসলে সুপার ড্রাগের জিনিসগুলোই সহজে খুঁজে পাওয়া যায়, বুটসের জিনিসগুলো ওইভাবে তেমন খুঁজে পাওয়া যায় না, অনেকবার খুঁজতে হয়, বারবার জিজ্ঞেস করতে হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসপত্র একটু কেমন যেন মনে হয় আমার এলোমেলোভাবে। আর এখানেটা একেবারে একটার পরে একটা রাখা, যখন যেটা পছন্দ হয়। তো আমার কিছু আইব্রু দরকার, লিপ লাইনার দরকার, তো এগুলোই দেখছিলাম, ছোট ছোট কিছু জিনিস। তো কিছু কিছু নতুন জিনিস দেখতে পেলাম, আইব্রু এসেছে, আইব্রুগুলো ভালোই লাগছে। তো এগুলো কিছু নিচ্ছি। আইব্রু পেন্সিলগুলো যেগুলো, এগুলো ভালো লাগে আমার। আর কিছু জিনিসপত্র টুকটাক দেখছিলাম, মোটামুটি ভালোই ভিড় ছিল, অনেক কাস্টমার আসে উইকেন্ডে, বিশেষ করে উইকেন্ডে আসলে অনেক ভিড় থাকে। এখান থেকে কিছু জিনিসপত্র নিচ্ছিলাম, সাবান শ্যাম্পু, সাবান শ্যাম্পু এগুলো আমাদের অনেক সময় যখন গ্রোসারি শপিং করতে যাই তখনই এগুলো কেনা হয়। শুধু কসমেটিক্স আইটেম যেগুলো, ফাউন্ডেশন, লিপস্টিক বা এই টাইপের যে জিনিসগুলো, এগুলো কেনা হয় এখান থেকে। তো এই তো মেয়ের শ্যাম্পু দরকার ছিল, মেয়ের জন্য কিছু শ্যাম্পু নিয়ে নিলাম, শ্যাম্পু এবং কন্ডিশনার যেটা ব্যবহার করে ওর জন্য কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে আমরা ঘুরে ঘুরে দেখছি একটার পর একটা জিনিস। আসলে ওখানে গেলেই মনে পড়ে যে হ্যাঁ এটা নেই, এটা নেই, কারণ হচ্ছে বাসা থেকে কয়েকটা জিনিস চিন্তা করে যাই, ওখানে গেলে আরও দুই একটা আইটেম বেড়ে যায়। তো কেনাকাটা করছিলাম। এরপরে একটু বুটসে যাব, ওখানেও টুকটাক জিনিসপত্র প্রয়োজন হবে, সব কিছু তো সুপার ড্রাগে পেলাম না। তো যাই হোক বুটসে গিয়েছি। এরপর এখান থেকে বের হয়ে বাস স্টপে এসেছি, এখান থেকে বাসে উঠে এরপর বাসায় যাব। তো বাসে উঠলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসটা একেবারেই ফাঁকা ছিল। তো যাই হোক বাসায় চলে এসেছি। হ্যাঁ, এসে আমার জিনিসগুলো আমি রেখে মেয়েরগুলো ওকে দিয়ে এসেছি, আর আমারগুলো আমি দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কি না। তো দুই টাইপের দুইটা আইব্রু নিয়ে এসেছি, দুই কালারের দুইটা, একটা হচ্ছে ব্রাউন কালারের, একটা হচ্ছে অ্যাশ কালারের। অ্যাশ কালারটা আমার কখনো ব্যবহার করা হয়নি, এই প্রথমবারের জন্য। তো দেখি কি অবস্থা। আর আমার জিনিসগুলো সব কিছু গুছিয়ে রাখছি। লিপ লাইনারগুলো খুবই পছন্দ হয়েছে, ভালো হয়েছে। তো যাই হোক, এই তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।